প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি সামষ্টিক মূল্যায়নের প্রস্তুতি ক্লাসের ৭৩ পৃষ্ঠা থেকে ৭৫ পৃষ্ঠা পর্যন্ত আমরা এই ক্লাসটিতে সমাধান দেখব। আমাদের আজকের সেশন নম্বর হচ্ছে ৫, নিজেদের তৈরি অ্যালগরিদমকে প্রবাহচিত্রে রূপান্তর। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এই ভিডিও ক্লাসটি দেখতেছো, ভিডিও ক্লাসটি দেখে তোমার মূল্যবান মতামত কমেন্টস বক্সে জানাতে ভুলবে না এবং যত বেশি পারো এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে জানিয়ে দাও আমাদের মূল্যায়ন প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। তো ভিডিও ক্লাসটিতে যদি কোথাও বুঝতে সমস্যা হয়ে থাকে তাহলে কমেন্টস বক্সে জানিয়ে ফেলো এবং তোমরা কে কোন জায়গা থেকে এই ভিডিও ক্লাসটি দেখতেছো কমেন্টস বক্সে জানাতে ভুলো না যেন। আমরা এর আগে দেখেছি কিভাবে অ্যালগরিদম থেকে সহজে প্রবাহচিত্র তৈরি করা যায়। প্রবাহচিত্রে অ্যালগরিদমের মতো এত বিস্তারিত নির্দেশনা লেখার প্রয়োজন হয়নি, বরং আমরা যে বিভিন্ন প্রতীক ব্যবহার করেছি তার মাধ্যমে বোঝা যাচ্ছে কোন ধাপে কোন কাজ হচ্ছে। এবারে আমরা নিজেরা দলগতভাবে যে সমস্যা নির্ধারণ করেছিলাম সেই সমস্যা থেকে তৈরি করা অ্যালগরিদমকে প্রবাহচিত্রে রূপান্তর করব। আমাদের তৈরি করা অ্যালগরিদমকে নিশ্চয়ই বেশ কিছু ধাপ আছে। কাজের সুবিধার্থে আমরা প্রথমে নির্ধারণ করে নেই যে কোন কোন ধাপে আমরা ইনপুট নিয়েছি বা আউটপুট দিয়েছি, কোন কোন ধাপে কীরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে ও কোন কোন ধাপে শুধু সাধারণ তথ্য প্রসেস করা হয়েছে। এরপর সেই তথ্য অনুযায়ী আমরা প্রবাহচিত্র আঁকব। আমাদের একটি ছক দেওয়া রয়েছে, এখানে সমস্যার দুটি ধাপ অর্থাৎ বিভিন্ন ইনপুট, আউটপুট, বিভিন্ন সিদ্ধান্তের ধাপ, এই দুটো দেওয়া রয়েছে। আমরা এরপর আরও দুটো ধাপ দেখতে পাচ্ছি, বিভিন্ন সাধারণ কাজ, আমাদের প্রবাহচিত্র, এগুলো হচ্ছে আমরা এখন পূরণ করে নেব। তো উত্তরে আমরা দেখাতে পারি সমস্যাটি হচ্ছে রোবট ব্যবহার করে বাসাবাড়ির ময়লা পরিষ্কার করা। প্রথমে বিভিন্ন ইনপুট বা আউটপুটের ক্ষেত্রে আমরা দিতে পারি রোবটের ক্যামেরা দিয়ে বাসাবাড়ির অবস্থান দেখি, এটি হচ্ছে ইনপুট। বিভিন্ন সিদ্ধান্তের ধাপে আমরা বলতে পারি কোথাও কি ময়লা দেখা যাচ্ছে, যদি উত্তরটি হ্যাঁ হয় তাহলে আমরা হাতের ডানে উত্তরে হ্যাঁ লিখতে পারি, আর যদি না হয় তাহলে হাতের নিচের দিকে আমরা না লিখতে পারি। এবার বিভিন্ন সাধারণ কাজ হচ্ছে রোবটের যন্ত্রাংশের সাহায্যে ময়লা পরিষ্কার করতে হবে আমাদের। এবার আমাদের যে প্রবাহচিত্র বা আমার যে প্রবাহচিত্রটা রয়েছিল এটা অঙ্কন করার পালা, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রথমে হচ্ছে শুরু করি, এরপর রোবটের ক্যামেরা দিয়ে বাসাবাড়ির অবস্থান দেখে নিই, এরপর কোথাও কি ময়লা দেখা যাচ্ছে, উত্তর যদি হ্যাঁ হয় তাহলে রোবটের যন্ত্রাংশের সাহায্যে ময়লা পরিষ্কার করি এবং উত্তর যদি না হয় তাহলে আমরা শেষ করে দিতে পারি। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ক্লাসটি এই পর্যন্তই। আমরা পরবর্তী সেশনে খুব শীঘ্রই ফিরে আসছি।